আমি যে আয়াতগুলো পাঠ করেছি এবং সে আয়াতে কি বলতে চাইছে আমাদেরকে, আপনাদেরকে আমি আপনাদের সামনে তুলে ধরব। এবং আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে দাঁড় হয়েছি সেটি হচ্ছে সময়। সময়ের গুরুত্ব আমাদেরকে জানতে হবে, সময় কি জিনিস আমাদেরকে চিনতে হবে, সময়ের মূল্য কতটা আমাদেরকে বুঝতে হবে। যদি আজকে আমরা সময়ের মূল্য বুঝি, যদি আজকে আমরা সময়কে চিনতে পারি, তাহলে আমরা সাকসেস অতএব সাফল্য হয়ে উঠতে পারবো। যদি আমরা সময়কে চিনতে না শিখি, সময়কে না বুঝি, তাহলে আমরা কখনো সাকসেস হয়ে উঠতে পারবো না মুসলিম সমাজ। কারণ আল্লাহ পাক রব্বুল ইজ্জত, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফজরে, সূরা ফজর 1 ও 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি, ওয়াল ফজর, আমি ফজরের কসম খেয়ে বলছি, ওয়ালা ইয়ালিন আস। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় আয়াতে বলছেন কি, আমি 10 রাতের শপথ খেয়ে বলছি। এবং অন্য আয়াতে বলছেন কি, ওয়াল্লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াল্লাইলি ইযা ইয়াগশা, আমি রাত্রির কসম খেয়ে বলছি, রাত্রির শপথ খেয়ে বলছি, ওয়ান নাহারি ইযা তাজাল্লা, এবং দিনের শপথ করি। কেন আল্লাহ রাব্বুল আলামিন দিন ও রাতের কসম খেয়ে খাওয়ার কারণ কি? কারণ হচ্ছে একটাই, যে তার বান্দাদেরকে কল্যাণের দিকে ইঙ্গিত করানো হচ্ছে। মুসলিম ভাইরা আমার, বন্ধুরা আমার, আর আজকালকার সমাজ, আজকালকার জামানায়, আজকালকার সমাজ এসেছে, মুসলিম ভাই ও বোনেরা এসেছে যে আমি যে আপনাদের সামনে আয়াতটি পাঠ করলাম, এই আয়াতের মধ্যে আমরা রয়েছি কিনা? জি না। এ সময়কে যদি আমরা বুঝতে পারি, চিনতে শিখি, জানতে পারি, তাহলে আমরা সময়ের মূল্যবান প্রত্যেকটা মিনিটের, প্রত্যেকটা সেকেন্ডে আমরা সময়কে মূল্যবান দিতে পারবো, মূল্যায়ন করতে পারবো। আর যদি সঠিকভাবে সময়কে মূল্যায়ন না করি, আমরা জাহান্নামে যাব, আমরা জান্নাত পাবো না, আমরা জাহান্নামে আমাদেরকে যেতে হবে। মুসলিম ভাইরা আমার, বন্ধুরা আমার, একটি আল্লাহ রসুলকে একটি সাহাবী জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল, কি বললেন? হে আল্লাহ রসুল, আপনি বলুন তো সবচেয়ে উত্তম পন্থার মানুষটিকে? আল্লাহর বলে বলছেন, যে ব্যক্তি সবচেয়ে উত্তম ব্যক্তি সেই যে নিজের দীর্ঘায়ু আয়ু পেয়েছে, 60-70 বছর বয়স পেয়েছে, এবং সে তার বয়সটা কি করেছে? সৎ আমলে অতিবাহিত করেছে, তাহাজ্জুদ নামাজে অতিবাহিত করেছে, সলাত আদায় করাতে অতিবাহিত করেছে, তা আজকাল জিক্র আজকার অতিবাহিত করেছে, সেই হচ্ছে সৎ, সেই হচ্ছে সর্বোত্তম মানুষ এবং সর্বোত্তম ব্যক্তিকাল, সেই সবচাইতে আল্লাহর কাছে কাছের লোক। আল্লাহ রসুল আবার জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহ রসুল, আপনি আবার বলুন তো সবচাইতে নিকৃষ্ট মানের লোককে, সবচাইতে নিকৃষ্ট মানের মানুষকে? আল্লাহ রসুল বলছেন, তাহলে শুনুন, আপনাকে এটাও কথা বলতে হবে। জি, আমি বুঝতে পারছি না সবচাইতে নিকৃষ্ট মানুষকে। সেই হচ্ছে নিকৃষ্ট মানুষ যে মান তাআলা উমরুহু ওয়া সাআ আমালুহু, যে ব্যক্তি 60 বছর, 70 বছর, 80 বছর বয়স পেয়েছে, আয়ু পেয়েছে, সে আর তার বয়সটাকে কি করলো? বদ আমলে অতিবাহিত করলো। বদ আমল কি আমাদেরকে জানতে হবে। আমি বলছি আপনাদের সামনে, বদ আমল হচ্ছে সেটাই যে আমরা জেনাতে লিপ্ত, গান বাজনাতে লিপ্ত, ঢোল ঢালাতে লিপ্ত, যেই ডিজে বাজানো হয়, যেই 1 জানুয়ারি, 1 জানুয়ারি, ইয়ানি প্রথম জানুয়ারি একই কথা বলা হয়। এই জানুয়ারি যখন আসে আমরা রাতে রাত জেগে জেগে আমরা কি করি? ডিজে ভাড়া করে আমরা গান বাজনা বাজিয়ে তাঁবু টেঙে মাঠে মাঠে গিয়ে আখড়া চুলা বানিয়ে আমরা ভাত রান্না করে খাই। এই হচ্ছে বদামল। আরও অনেক বদামল রয়েছে, সেটা হচ্ছে চুরি, ডাকাতি, জেনা, অনেক রকমের বদামল রয়েছে। যে ব্যক্তি এই কাজে অতিবাহিত করলো সেই হচ্ছে সবচাইতে দুর্ভাগা, তার কোনো সেই নিকৃষ্ট মানের মানুষ। আল্লাহ রসুল এই কথাটা বললেন, হাজা হাদিসুন হাসানুন সাহিহুন, এই হাদিসটি হাসান এবং সেই দরজাটা রয়েছে। কিন্তু আমরা আজকে দুঃখজনক যে আমরা একটু কি করছি না, সময়ের মূল্যবান দিতে পারছি না, সময়কে মূল্যায়ন করতে পারছি না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি বিশেষ করে আমার যুবক যুবতীদেরকে আমি বলছি, ভাইরা আমার, বন্ধুরা আমার, বোনেরা আমার, আপনি সচেতন হয়ে যান। আপনি মনে ভাব করবেন না, মনে ভাব প্রকাশ করবেন না। আজকে 31শে ডিসেম্বর, আজকে 31শে ডিসেম্বর মনে করে আপনি যে হাল্লা চেঁচা করছেন যে আজকে 31শে ডিসেম্বর রয়েছে, আজকে আমরা পোলট্রির মাংস নিয়ে আসবো, আজকে আমরা গরুর মাংস নিয়ে আসবো, আমরা আজকে পাঙাশের মাছ নিয়ে আসবো, রুহি কাতলার মাছ নিয়ে এসে আজকে আমরা রাত্রে ভাত রান্না করব। জি, আপনি এতদিন খেয়েছেন ঠিক আছে, আপনি গরুর মাংস খেয়েছেন ঠিক আছে, আপনি পোলট্রির মাংস খেয়েছেন ঠিক আছে, আমি মানলাম। কিন্তু আজকে বিশেষ করে যে মা, যে বোন, যে ভাই আমার বিশেষ করে পার্টি বানাবে, বিশেষ করে ভোজ বানাবে, বিশেষ করে প্রসারও করবে যে আজকে আমি ভাত রান্না করব, আমি 2023 সালে ভাত রান্না করে আমি 2024 সালে ভাত খাবো, নাউজুবিল্লাহ মিন জালিক। এর কোনো দিন উদযাপন নেই, এর দিনকে দিবস পালন করা যাবে না। এই দিন দিবস পালন করে কারা? না তো ইহুদি, নাসারা, খ্রিস্টানরা এই দিনকে পালন করে। আপনারা বলবেন, আমরা যদি ভোজ ভান্ডার করি, আমরা যদি প্রসারি খাই, তাহলে আমি এই কাজগুলো ঢোল ঢোকনা না বাজিয়ে আমি এমনিতে প্রসারু করব। জি, আপনার অন্তরে জেগে গেছে আমি 2023 সালের ভাত 2024 সালে ভাত খাবো, আপনার কোনো অন্তর আর লাগবে না। আপনার নিয়ত আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত জেনে নিয়েছে, আপনার নিয়ত আল্লাহ পাক রাব্বুল আলামিন মেনে নিয়েছে। আপনার নিয়তে কি বলছে, আপনার নিয়তে গড়বড় হয়ে গেছে। যাই হোক, আমি তাদেরকে অনুরোধ করে বলছি, যারা যুবক যুবতী রয়েছে তারা তো অনেক মাস্তি করবে, আইস মাস্তি করবে। কখন? যে 2023 সাল পার করে যখন 2024 সাল আসবে, আজকে ডিসেম্বর মাসে 31 তারিখ রয়েছে, তারা উৎসাহিত হয়েছে, তারা কি করে অনেক খুশি রয়েছে, খুশামদিদ জানাচ্ছে, আহলান সাহলান মারহাবান। তারা খুশামদিদ জানাচ্ছে কাকে? 2024 সালকে। না তো কাকে? 2024 সালকে আহলান ওয়া সাহলান মারহাবান করে ডাকছে, আহ্বান করছে, তুমি এসো, তুমি এসো, তোমার আমি খুশামদিদ জানাচ্ছি তোমাকে। এই বলে তাদেরকে তারা খুশামদিদ জানাচ্ছে। এবং তারা যখন রাত জেগে জেগে সে 12টা বেজে 1 মিনিট হয়ে যাবে, তখন সেই 2024 সালে 1 তারিখ সোমবার, রোজ সোমবারের দিন হয়ে যাবে 2023-24 সালের 1 তারিখ। এবং তারা সেই দিনকে তারা পার্টি বানাবে। এবং যারা রাতের ভাত সকালে 2023 সালের ভাত 2024 সালে খাবে মনে করবে, তারা জেগে থাকবে, ভাত রান্না করে বাড়িতে মোবাইল দেখবে, সিরিয়াল দেখবে, টিভি দেখবে, সিনেমা দেখবে। জেগে থাকার পর যখন 12টা 1 হয়ে যাবে তখন তারা ভাত খাওয়া দাওয়া করে শুয়ে পড়বে। নাউজুবিল্লাহ মিন জালিক। এখন ভাত খালো এবং সে নিজে নিজে এরাদা করবে যে আমরা 2023 সালে ভাত খেয়ে আমরা 2024 সালে, আমরা 2023 সালে ভাত রান্না করে 2024 সালে ভাত খাওয়া দাওয়া করলাম। তাদেরকে আমি বিশেষ অনুরোধ করি, ভাই, আজ আপনি সময় চিনেন না, সময়ের মূল্য বুঝেন না, আপনার শরীরে আপনার জীবনের একটি অংশ কেটে যাবে, আপনি বুঝতে পারবেন না। একটি হাদিসে এসেছে কি? হাদিস হচ্ছে আন আব্দুর রহমান বিন আবি বাকার আন আবিহি আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ আইয়ুন নাসু খায়রুন ক্বালা মান তাআলা উমরুহু ওয়া হাসানা আমালুহু ক্বালা ফা আইয়ুন নাসু শাররুন ক্বালা মান তাআলা উমরুহু ওয়া সাআ আমালুহু ক্বালা আবু ঈসা হাযা হাদিসুন হাসানুন সাহিহুন। এই হাদিসটি আমি সর্বপ্রথম তরজমা করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন একটি আয়াতে বলেছেন কি, ইন্না ইদ্দাতিশ শুহুরি ইনদাল্লাহি হুসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই আল্লাহর কাছে মাসের সংখ্যাটি কি 12টি মাস, একে বছরে তাই একটি, এক বছরে তাই একটি আল্লাহর, তাই এটিকে আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারিত রয়েছে। যেদিন তিনি আসমান ও জমিনকে সৃষ্টি করেন, যেদিন তিনি আসমান ও জমিনকে সৃষ্টি করেন। সূরা তওবা আয়াত নম্বর 36 বলেছেন। সম্মানিত উপস্থিতি ভাইরা আমার, বন্ধুরা আমার, সময় শব্দটি 3 অক্ষর হতে পারে, সময় শব্দটি 3 অক্ষর হতে পারে, কিন্তু তার ব্যক্তিকাল অনেক বড়। ব্যক্তিকাল মানে কি? মান, মর্যাদা, পজিশন। মান, মর্যাদা, পজিশন অনেক বড়, অনেক বড়। যে ব্যক্তি সময় মূল্যায়ন করলো সে সাকসেস হয়ে উঠলো, যে ব্যক্তি সময় মূল্যায়ন বুঝতে পারলো সে কামিয়াবি হয়ে গেল, যে ব্যক্তি সময়ের মূল্যবান করতে শিখলো সে সাফল্য হয়ে উঠলো। কেন?
কারণ হচ্ছে কি, আল্লাহ রাব্বুল আলামিন এটাই কথা বলেছেন যে সূর্যের দিক দিয়ে বছরে 354 দিনে এক বছর, এবং চন্দ্রের দিক দিয়ে 300 বছরের দিক দিয়ে সূর্যের দিক দিয়ে 365 দিনে এক বছর, এবং চন্দ্র মানে চাঁদের দ্বারা দিয়ে যে আমরা মহরম মাস, মহরম, রাবিউল আউয়াল, সাফার, রাফা, রাবিউল আউয়াল, জামাদিউল আখির, জামাদিউল উলা, রাজব, সাবান, রমজান, এই মাস যে রয়েছে আরবি মাস, এই মাস দিকে আমরা গণিত করতে গেলে আমাদের 354 দিনে এক বছর। ঘন্টা হিসাবে 24 ঘন্টা, মিনিট হিসাবে 1440 মিনিট। এই মিনিট, এই ঘন্টা, এই সেকেন্ড যদি আপনার জীবনের অংশ থেকে কেটে যায়, আপনাকে মনে ভাব প্রকাশ করতে হবে, হে আল্লাহ, আমি 60 বছর বাঁচতাম, কিন্তু আজকে আমার 2023 সাল আমাকে পার করে চলে গেল। আমার বয়স ছিল 21, অথবা আমার বয়স এখন চলে গেল 22 বছর, তাহলে আমি আর বাঁচতে পারবো না, অতএব আমি আর বেশি দিন বাঁচবো না, 60 থেকে 22 আমার মাইনাস হয়ে যাবে। যদি আমরা এই কথাটি মনে ভাব প্রকাশ করি, তাহলে সবচাইতে উত্তম সেই, সবচাইতে ভালো সেই যে সে সময়ের মূল্যায়ন করতে শিখেছে, তার কারণে সে কথাটা মন ভাব প্রকাশ করছে। জি না, সে তা করছে না, তারা মন ভাব প্রকাশ করছে এটাই যে আজকে 2023 সাল পার হলো, 2024 সালে ভাত রান্না করে খাবো, পার্টি মানাবো, ঢোল ঢাকনা করবো, পার্কে যাবো, সিটি সেন্টারে যাবো। আরেকটি কথা বলে অনুরোধ করছি যে যুবক যুবতীদেরকে, বিশেষ করে যাদের গার্লফ্রেন্ড ও বয়ফ্রেন্ড রয়েছে, তাদেরকে আমি অনুরোধ করছি, ভাইরা, আপনি বলছেন 2023 সাল পার করে 2024 সালে আমি পার্কে যাব, শিলিগুড়ি সিটি সেন্টারে যাব, অতএব আমি কলকাতা সিটি সেন্টারে যাব। জি না, আপনি কখনো এই কথাটা ভাববেন না, আপনি এ কথা কখনো ভাববেন না। কারণ আপনি রয়েছেন এবং আপনার সঙ্গে যে মেয়ে রয়েছে, দুজন রয়েছে, এবং দুজন যে আপনি যে মেয়ের সঙ্গে আপনার বিবাহ চলবে হালাল, সে মেয়ের সঙ্গে আপনি কখনো একাই সফর করতে পারবেন না। আর আপনি একাই সফর করতে পারবেন না, সেই মেয়েকে নিয়ে আপনার হাত ধরে পার্কে পার্কে যাওয়া আসা করছেন, এটা হতে পারে না, এটা হতে পারে না। যখন আপনি আপনার গার্লফ্রেন্ডকে নিয়ে আপনার হাত ধরে নিয়ে নিয়ে যাবেন আপনি পার্কে, আপনি পার্কে যাবেন, সিটি সেন্টারে যাবেন, তখন আপনার মনে শয়তানে আপনাকে কেই করবে, আপনার শয়তানে যখন আপনার অন্তরে উৎসাহিত করবে, তো ওরা বলবে তুমি এই জিনাতে লিপ্ত হয়ে যাও, তুমি তাকে জেনা করো, তার সঙ্গে মিলামেশা করো, কারণ তোমার গার্লফ্রেন্ড, তুমি তোমার হক রয়েছে। শয়তান তাকে আর উৎসাহিত করবে, তাদেরকে বলবে। তখন তাদের দুইজন রয়েছে, তার গার্লফ্রেন্ড এবং বয়ফ্রেন্ড, তার সঙ্গে রয়েছে শয়তান, যে তিনজন রয়েছে, তিনজন রয়েছে, তিনজন রয়েছে। তার কারণে শয়তান তাদেরকে উৎসাহিত করে করে সে গার্লফ্রেন্ড ও বয়ফ্রেন্ডকে বলে তাদের জেনাতে লিপ্ত করে দেবে।
তাহলে আপনারা বলুন যে আমরা গার্লফ্রেন্ড ও বয়ফ্রেন্ড মনে করে আজকে যদি যাই কোনো পার্কে, তাহলে আমি কি ছাড়বো আমার গার্লফ্রেন্ডকে? জি না, আমি নিজেকে কন্ট্রোল করতে পারবো না, কারণ আমার উত্তেজনা উঠে যাবে। আমার তৃপ্তি মেটানোর জন্য আমি নিজেকে উৎসাহিত করব, আমি পেয়েছি আজকে একাই, এই বলে আমি নিজে উৎসাহিত হয়ে যাব, আমি অনেক খুশি হব। কেন? কারণ আমার ভিতরে শয়তান এসে গেছে, আমাকে শয়তান গুঁতা মারছে, লাথি মারছে যে তুমি তার সঙ্গে জেনাতে লিপ্ত হয়ে যাও, কারণ তোমার গার্লফ্রেন্ড, তোমাকে জেনা করতে হবে, তুমি বাধ্য, সে মেয়ের সঙ্গে তুমি জেনাতে লিপ্ত হতে হবে, সে মেয়েকে তুমি ফুচকা খেলাতে হবে, সে মেয়েকে তুমি পানিপুরি খেলাতে হবে। এই করে আজকে আমরা সেই মেয়েকে নিয়ে, বঞ্চনার মেয়েকে নিয়ে আজকে আমরা কি করি, বাজারে গিয়ে থাকি, জালসায় গিয়ে থাকি। এই করে করে আজকে আমরা 1 জানুয়ারি, 1 জানুয়ারি মানিয়ে থাকি। মুসলিম সমাজ আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদেরকে এই 1 জানুয়ারি, 1 জানুয়ারি, অতএব পহিলা বৈশাখ থেকে আমরা যেন এই দিনগুলোকে আমরা কোনো দিন হিসাবে দিব পালন না করি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমিন। আল্লাহর কাছে আরেকটি দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদেরকে এই যত রকমের গুনার কাজ রয়েছে পৃথিবীতে সকল গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য তৌফিক দান করেন, আল্লাহ আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।